অবশেষে এক দফা এক দফা ঘোষণা করা হয়েছে, হাসিনা তুই কবে যাবি, এবং দেশ উত্তল। আওয়ামী লীগ গড়তে পুলিশ, এরা সব police, RAB League, police League, অমুক লীগ তমুক লীগ, বিজিবি লীগ, এরা সবাই গর্তে ঢুকে গিয়েছে। এখন রাজপথ জনগণের দখলে, আনুষ্ঠানিকতার অপেক্ষা। কিন্তু আপনাদের যেটা জানার আগ্রহ যে এক দফা তো ইনশাল্লাহ পূরণ হয়ে যাবে, তারপরে কি, তারপরে কি ঘটবে, এই সরকারের বা কি হবে, কারা আসবে, কবে ক্ষমতা হস্তান্তর হবে এবং সেটা কিভাবে হবে। এবং জনগণের মধ্যে অনেক উদ্বেগ উৎকণ্ঠাও আছে যে কারা থাকছে নতুন সরকারে, আওয়ামী লীগের বি টিম আসবে কিনা, এবং সেনা সেনা শাসিত একটা ভয়ের রাজ্য থাকবে কিনা, যেখানে মত প্রকাশ করতে পারবে না, কারফিউ দিয়ে দেশ চালাবে। বিভিন্ন সময় একটা সরকার পতনের পর কিন্তু আরও ভয়ানক পরিস্থিতি হয়েছে, বা সেনাবাহিনী ক্ষমতা নিয়ে একটা ভয়ের সংস্কৃতি চালু করেছে, বা জোরপূর্বক শাসনের অনেক কিছু আমরা দেখেছি। তো এখন দর্শক, এই বিষয়ে আপনাদের আগ্রহ, এটা নিয়ে আমাদের শোরগোল করতে হবে। আগে আপনাদেরকে জানিয়ে যাই, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য এক দফার সিদ্ধান্ত উপনীত হয়েছি। আমাদের রাহবার, আমাদের নেতা, আমাদের ওস্তাদ সাধারণ শিক্ষার্থীরা, অতএব তাদের ঘোষণাই চূড়ান্ত ঘোষণা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভার পদত্যাগে এক দফা দাবি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দেওয়া সংগঠনটির সমন্বয়ক নাহিদ ইসলাম ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে এই ঘোষণা দেন। বিকাল পাঁচটায় এই ঘোষণা দিয়েছেন। তারপরে আওয়ামী বাহিনী গুজব ছড়িয়ে, শেষ চেষ্টা হিসেবে তারা গুজবের কাজ করেছে, গুজব ছড়িয়ে বিভিন্নভাবে টিকে থাকার একটু চেষ্টা করেছে। তিনি বলেন, আমরা শেখ হাসিনার পদত্যাগের দাবি জানাচ্ছি, শুধু পদত্যাগ করলেই হবে না, দেশে যত গুম খুন হয়েছে তার দায় তাকে বিচারের আওতায় আনতে হবে। চিন্তা করেছেন? এটা একটা গুরুত্বপূর্ণ। এক দফা ঘোষণা হয়েছে, তারপর কি? তারপর হচ্ছে শেখ হাসিনা যাতে পালাতে না পারে। বুঝতে পেরেছেন? অনেকে পালিয়েছে, কিন্তু এখন থেকে কাউকে পালাতে দেওয়া হবে না। অতএব এখানে শেখ হাসিনা বিচার করা হবে। আন্তর্জাতিক আইন অনুযায়ী যুদ্ধাপরাধী যুদ্ধাপরাধীদের বিচারের জন্য যেরকম আইন টাইন হয়, এরকম আইন করে প্রয়োজনে বিচার করা হবে। কারণ শিশু হত্যা করেছে, নারী হত্যা করেছে, নারী নির্যাতন করেছে, যেগুলো যুদ্ধও জায়েজ নেই, জেনেভা কনভেনশনের ভায়োলেশন। অতএব শিক্ষার্থীদের দাবি, জনগণের দাবি, শেখ হাসিনা পালাতে পারবে না। এখন আওয়ামী লীগ সরকার বা কি চায়? তারা এখন চায় এটাই, তারা ক্ষমতা হস্তান্তর করতে রাজি, আমরা সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে বলছি। কিন্তু এখন তারা সেফ এক্সিট নিশ্চিত করতে চায়, পরবর্তীতে যাতে বিচারের মুখোমুখি হতে হওয়া না লাগে এজন্যে তারা একটা ব্যবস্থা করতে চায়। এজন্য এয়ারলিফট নেওয়া বা আকাশ থেকে উড়িয়ে ভারত নিয়ে যাবে শেখ হাসিনাকে, এরকম নানান পরিকল্পনা চলছে। কিন্তু জনগণের বিষয়ে সজাগ আছে। এবং ওবায়দুল কাদের সহ স্বরাষ্ট্রমন্ত্রী বা পুলিশের যারা গুলি করেছে সবাইকে বিচার করতে হবে। একটা দেশ স্বাধীন হওয়ার পর যেরকম স্বাধীনতা বিরোধীদের যারা যুদ্ধ অপরাধ করেছে তাদের বিচার হয়, সেরকম দেশ যখন এখন স্বাধীন হতে যাচ্ছে আওয়ামী লীগের বিচার হবে ইনশাল্লাহ।
এই ফেসিবাদী শাসন ব্যবস্থাকে বিনাশ করতে হবে। আমরা এমন একটি বাংলাদেশ গঠন করতে চাই, রাজনৈতিক ব্যবস্থা তৈরি করতে, যেখানে আর কখনোই কোনো ধরনের স্বৈরতন্ত্র ফিরে আসবে না ইনশাল্লাহ। কেমন বাংলাদেশ গড়তে চায়? এর মানে সেনাবাহিনী স্বৈরশাসন চালাবে এসে ওয়ান ইলেভেনের মতো, সেই সেইটা কিন্তু ঘটবে না। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, কোটা সংস্কার ও মেধাভিত্তিক সমাজ গঠনের দাবিতে আমরা বাংলাদেশের ছাত্র তরুণরা সারা বাংলাদেশে শান্তিপূর্ণ আন্দোলন করেছিলাম। আমাদের ন্যায্য যৌক্তিক আন্দোলনের ছাত্রলীগের হায়নারা আমাদের বোনদের নির্মমভাবে পিটিয়েছে, আইনশৃঙ্খলা বাহিনীকেও দমন পীড়নের কাজে লাগিয়েছে সারা দেশে। এখন এই যে আইনশৃঙ্খলা বাহিনী যারা চাকরি বাঁচানোর জন্য করেছে, এমনকি গুলিও করেছে, যারা সরাসরি হত্যায় অংশ নিয়েছে, তাদের মূল কমান্ডিং অফিসার বা কমান্ডিং রেসপন্সিবিলিটি যাদের, তাদের ক্ষমা করা হবে না। তবে যারা এখনও জনগণের কাতারে আসতে চায়, পুলিশের পক্ষ ত্যাগ করতে চায় বা সরকারের পক্ষ ত্যাগ করে জনগণের কাতারে দাঁড়াতে চায়, কয়েকজন পুলিশ সদস্য ঊর্ধ্বতন কর্মকর্তাও দাঁড়িয়েছে, ঘোষণা দিয়েছে, তাদের জন্য জেনারেল অ্যামনেস্টি ঘোষণা করা হয়। মানে ঠিক যুদ্ধ পরবর্তী পরিস্থিতিতে যেরকম জেনারেল অ্যামনেস্টি ঘোষণা করা হয় বা যেভাবে কমান্ডিং রেসপন্সিবিলিটিকে বিচারের আওতায় আনা হয় এবং সুনির্দিষ্ট কিছু অপরাধ, সরাসরি শিশু হত্যা, নারী হত্যা, গুলি, এগুলো বাদে জেনারেল অ্যামনেস্টি সেরকমই হবে। এর মানে এক দফা দাবি আদায় হওয়ার পর কি বুঝতে পারছেন তো, আওয়ামী লীগের রক্ষা নেই এবং ক্ষমার সময় শেষ। তবে হ্যাঁ, যারা সাধারণ আওয়ামী লীগ, যারা কোনো হত্যাকাণ্ডে অংশ নেয়নি, তারা জেনারেল অ্যামনেস্টি পাবে, সাধারণ ক্ষমা পাবে। এটাই হচ্ছে এক দফা পরের অবস্থা। এবং নানান বক্তব্য দিয়ে এটা শিক্ষার্থীরা স্পষ্ট করেছে, শিক্ষার্থীদের কথাই হবে। এখানে একটা কথা কিন্তু ইম্পর্টেন্ট, যে আওয়ামী লীগ, বিএনপি, জামাত এগুলো আমরা বুঝি না। এর মানে জামাত নিষিদ্ধ, অমুক তমুক, এগুলো শিক্ষার্থীদের কাছে কনসার্ন নয়। এই নিষিদ্ধ এই প্রজ্ঞাপন অবৈধ প্রজ্ঞাপন, অবৈধ সরকার অবৈধ প্রজ্ঞাপনের কোনো ভ্যালু নেই। অসহযোগ আন্দোলনের রূপরেখা ওরা দিয়েছে, সেটা নিয়ে আপনাদেরকে আহ্বান জানিয়েছে, বলেছি। বিভিন্ন জায়গায় পুলিশ গর্তে ঢুকে গিয়েছে এবং নতুন সরকার কবে আসছে এ বিষয়ে আপনাদের একটা তথ্য দিতে চাই। তিন থেকে সাত দিনের মধ্যে নতুন সরকার নিতে পারে, আসতে পারে। তবে শিক্ষার্থীরা ক্ষমতা হস্তান্তরের রূপরেখা খুব শীঘ্রই দিবে, আপনাদেরকে জানাবো। নতুন সরকার হিসাবে প্রধান হিসেবে ভারত তৎপরতা চালাচ্ছে। ডক্টর সালাউদ্দিন আহমেদ তাকে প্রধান উপদেষ্টা করা, general Jahangir Alam, doctor Manzur Ahmed Chowdhury, Ekramul Haque, doctor Mahfuzul Haque, barrister Sara Hossain, Touhid Hossain, Nurul Huda new এজের উনি ভালো লোক, নুরুল কবির আর কি, এবং নুরুল হুদা পুলিশের সাবেক আইজিপি, তাকেও বলা হচ্ছে। এখানে আওয়ামীপন্থী একটা গ্রুপের গ্রুপ নিয়ে ভারত তৎপরতা চালাচ্ছে, কিন্তু না, সেটা হবে না। নতুন সরকারের কারা হবে সেটা শিক্ষার্থীরা ঠিক করে দিবে একটা নির্দিষ্ট প্রক্রিয়ায়, অথবা কোনো গণতান্ত্রিক পদ্ধতিতেও এটা ঠিক করা হতে পারে, সেটা সময় হলে আমরা জানিয়ে দিব। আর ডক্টর ইউনূস আমাদের প্রেফারেন্স, জনগণও তাকে মেনে নিবে, সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, এটা হচ্ছে মূল বিষয়। অতএব আপনারা একটা ধারণা পাচ্ছেন আশা করি। নুরুল কবির নিউ এজের তিনি থাকবেন, এটা বোঝা যায়। আসিফ নজরুল স্যারেরা থাকার সম্ভাবনা রয়েছে নতুন সরকারে। অতএব এক দফার পরে কি আশা করি একটু ধারণা দিতে পেরেছি আপনাদেরকে।